মাছি গাঁদা শীতের অন্যতম সেরা একটি ফুল। সঠিক সময়ে করলে প্রচুর ফুল ফোটানো সম্ভব। একটা মিষ্টি সুগন্ধ এর মধ্যে রয়েছে। চলো শেখা যাক। প্রতি বছরের মতো এবছরও বসাতে লেট করেছি। গাছ একটু বড় হলে মাথাগুলো করতে হবে পিঞ্চিং। কম্পিটিশন লেভেলের গাছ করতে গেলে সেপ্টেম্বরে বসাতে হয়। এটা আমি ডিসেম্বরের প্রথম সপ্তাহে বসিয়েছি। প্রতিটা ডগাকে এরকম ধরে ধরে পিঞ্চ করব।
পিঞ্চ করে যে ছোট ডাল হয় সেই ডাল আমি বসিয়েছিলাম, সেখান থেকে এরকম চারা হয়ে গেছে।
খুব তাড়াতাড়ি শিকড়ও চলে আসে। চারিপাশে মাটি হালকা খুঁড়ে নেব। পিঞ্চ করে খাবার দিলে দ্রুত নতুন ব্রাঞ্চ আসবে।
একদম ফ্রেশ গোবরের সার, এটা আমি নিজে কালেক্ট করেছি, হালকা শুকিয়ে নেওয়া হয়েছে, চেলে নেওয়া হয়েছে।
এটা আমি দুই মুঠো ব্যবহার করব। গাছটি বারো ইঞ্চির পটে রয়েছে। এই যে শীতের গাছের পরমাণু বোম,
তাতে রয়েছে সামান্য ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট, আঠেরো ভাগ নাইট্রোজেন এবং ফর্টি সিক্স ভাগ রয়েছে কি ফসফরাস। টবে চারিপাশ দিয়ে দেবো।
সপ্তাহে একবার রাখতে পারো।
খাবার দেওয়ার আগে অবশ্যই মাটি এরকম শুকনো রাখবে। ডিএপি সবসময় এই টবের কিনারা বরাবর আমাদের দিতে হবে। মাটি এরকম মাঝে মধ্যে হালকা খুঁড়ে দেবে, তাহলে গাছের ভেজিটেটিভ গ্রোথটা খুব সুন্দর হবে। খাবার দেওয়া হয়েছে, এবার আমি দেবো সামান্য জল।
হিউমিক অ্যাসিড মিশ্রিত জলও দিতে পারো। দুই মিলি কাকা প্রতি লিটার জলে গুলে গাছে স্প্রে করবে সপ্তাহে একবার। গাছ যদি ফ্রেশ থাকে গাছ তরতরিয়ে বাড়বে।